বর্তমানে আমি উপস্থিত হয়েছি কাটাখাল নদী ও বরাক নদীর মিলনস্থলে, যেখানে দুই নদী এক জায়গায় মিলিত হয়েছে, সেই জায়গায় আমি উপস্থিত হয়েছি এই বর্তমান সময়ের জলের দৃশ্য তুলে ধরার জন্য। সকালে একটি ভিডিও করে আমি এই জলের দৃশ্যগুলি তুলে ধরেছিলাম, তখন জল প্রায় দুই থেকে তিন হাত নিচে ছিল। বর্তমান সময়ে দেখা গেছে এখন প্রায় জায়গায় জল এই নদীর পার সই সই অবস্থায়, মানে অল্প কিছুক্ষণের মধ্যেই নদীর পার সইয়া সই সই অবস্থায়, মানে সইয়া রাস্তার কিনারে যাইব গিয়া, প্রায় জায়গাত রাস্তার কিনারে গেছেও গিয়া। বর্তমান সময়ে দেখা গেছে কাটাখালের এই নদীর জল। এদিকে বরাক নদীর জলও খুব দ্রুত গতিতে বাড়ছে, এদিকে কাটাখাল নদীর জলও দ্রুত গতিতে বাড়ছে। প্রায় জায়গায় দেখা গেছে কৃষক হকলে খালির চারা বাইন দিলেইসলা, কিন্তু সেই চারাগুলা জলে আবার বর্তমানে ডুবাইলার, প্রায় জায়গায় ডুবাই লইছে। কৃষকের অবস্থা খুব বেহাল। কৃষকরা বর্তমানে এবার কি অবস্থা হবে, কি করবে, কি খাবে, কিভাবে ওদের দিন যাপন করবে সেটা বলা যাচ্ছে না। এদিকে কৃষকরা যারা কোনোরকম দিনে আনেন দিন খান, খাওয়া কাটা করেন, গরু মহিষ এগুলা পালিয়া পালিত করিয়া পালিয়া দিন খাটাইন, কিন্তু দেখা গেছে এখন জল বাড়িয়া এই গরু মহিষগুলার অবস্থা খুব শোচনীয় অবস্থা, খাওয়ার নাই গরু মহিষের। বর্তমানে প্রত্যেকটা জায়গায় দেখা গেছে বহরিয়ার উত্তর হাইলাকান্দির প্রত্যেকটা জায়গায়, এদিকে বড়খলা বিধানসভা সমষ্টির প্রত্যেকটা জায়গা, কাটিগড়া বিধানসভা সভা সমষ্টির প্রত্যেকটা জায়গা বর্তমানে প্রায় জলের নিচে অনেক দিন থেকিয়া, প্রায় মাস দিন থেকিয়া। এই ক্ষেতের মাঠগুলা যেগুলা গরু মহিষ কিবা তো মানুষের ধানের চারা রোপণ করতে, সেই জায়গাগুলো জলে জলমগ্ন বর্তমান সময়ে। সেই জায়গাগুলা বর্তমানে গরু খাদ্য, গো খাদ্য যেগুলো আছে ঘাস, সেই ঘাসগুলা বর্তমানে জলে পচিয়া পুরা নষ্ট। কিন্তু অল্প পাঁচ সাত দিন আগে সামান্য বাইশলো, সেইগুলো আবার জলে জলমগ্ন হইয়া পড়ে যায় গিয়া। কিন্তু মানুষের গরু মহিষ লইয়া খুব চিন্তিত। এদিকে মানুষের ঘর বাড়ি ডুবাই লইব, এদিকে আর একটা চিন্তিত। অন্যদিকে দেখা গেছে উত্তর হাইলাকান্দিতে নিচু এলাকায় জল প্রবেশ করছে পলার সুইচ গেট দিয়ে। পলার সুইচ গেটের একটি অংশ ভাঙ্গা, অনেক দিন থেকে এই ভাঙ্গা দিয়ে জল ঢুকিয়া ভিতর সাইডের যে নিচু এলাকার উত্তর হাইলাকান্দির সেই জায়গাগুলা পুরা জলে জলমগ্ন হয়ে পড়ে। এই সুইচ গেটটা যদি নষ্ট না হতো, বাঙ্গা না হতো, তাহলে এই উত্তর হাইলাকান্দির বকরিয়ার, কালীনগর, উত্তর কাঞ্চনপুর, কাঞ্চনপুর, নারায়ণপুর এইসব জায়গায় জলে জলমগ্ন হতো না, অনেক নিচে জল থাকতো। কিন্তু এই সুইচ গেটের কারণে এখানে জল জল আর জল। এদিকে দেখা গেছে বর্তমান সময়ে কাটাখাল নদীর জল খুব দ্রুত গতিতে বাড়ছে। কিছু সময়ের মধ্যে দুই থেকে তিন ঘন্টার মধ্যে আমার মনে টানে প্রায় জায়গায়, মানে প্রত্যেকটা জায়গায় নদীর পাড় ছুঁয়ে রাস্তার ক্রস করবে। কারণ যেই হিসেবে দ্রুত গতিতে জল বাড়ছে, এদিকে কাটাখাল নদীর যে উপর যে ব্রিজ আছে, একটি রেলের নতুন ব্রিজ এবং একটি পুরান ব্রিজ, সেই ব্রিজের যেগুলা পায়া আছে সেই পায়ার যেভাবে জলের শব্দ শোনা যায়, সেই শব্দ মানুষের নিজের মনে আতঙ্ক, মানুষের মনে তো আতঙ্ক থাকবেই। অন্যদিকে বরাক নদীর যে জল, সেটাও খুব দ্রুত গতিতে বাড়ছে। বরাক নদীর জল আর জল। এদিকে দেখা গেছে বরাক নদীর ডাইন সাইডে কাটিগড়া সমষ্টির শ্রীপুর দ্বিতীয় খণ্ড এবং প্রথম খণ্ড, সেই জায়গা দিকেও সেই জায়গা দিয়েও প্রায় জায়গায় বর্তমানে জল রাস্তার কিনারে সই সই অবস্থায়, নদীর নদীর পার সই সই। অন্যদিকে বড়খলা বিধানসভা সমষ্টির শালচাপড়া, সেই জায়গাতেও দেখা গেছে নদীর জল প্রবেশ করছে। অন্যদিকে হাইলাকান্দি জেলার কালীনগর জিপির, নারায়ণপুর জিপির সেই জায়গাগুলোতেও দেখা গেছে জল নদীর পার সই সই অবস্থায়। কাটাখাল নদী ও বরাক নদীর যেখানে মিলনস্থল, সেই জায়গায় নদীর খাস ও রেলের খাসে বাস করা বাস করে থাকা আমাদের খুব সুপরিচিত ব্যক্তি, যিনি বাবুল চৌধুরী নামে পরিচিত, ওনার কাছ থেকে বর্তমান সময়ে এই কাটাখাল নদী ও বরাক নদীর যে জলের দৃশ্য আছে সেই দৃশ্যের বিষয়ে কিছু জানার চেষ্টা করব।
বর্তমানে বরাক এবং কাটাখাল নদীর জল কয়েকদিন আগে সীমার উপরে ছিল, কিন্তু এখনও সেই পর্যায়ে জল বাড়ে সীমার অতিক্রম হয়েছে। কিন্তু আমরা পাবলিক, সাধারণ মানুষ এই পর্যন্ত কষ্টতে, যে জলের দিকদারির কারণে, জলের অসুবিধার কারণে আমরা রাস্তার উপরে ঘর বানাইয়া, বাসা বানাইয়া, ক্যাম্প বানাইয়া থাকতে আসি। কয়েকদিন আগে ছিলাম, কিন্তু আবার সেই পর্যায়ে থাকতে লাগবো যে হিসাবে জল বাড়ে। আজকে মানে আর দশ পনেরো মিনিট পরে এই নদীর জলটা পাড়ের উপরে উঠে যাবে, তখন আমাদের ঘর বাড়ি নিয়ে রাস্তার উপরে যেতে হবে। কিন্তু এই সমস্যার মোকাবিলা, এই সমস্যার সম্মুখীন কোনো এমএলএ, কোনো মন্ত্রী আমরা জিজ্ঞাসা করে না, দেখে না, খোঁজ খবর লয়নি। আমরা মানুষ, গরু মহিষ থাকার মতো কোনো ব্যবস্থাই নাই। এই পর্যন্ত জলের মানে খুব দুর্দান্ত জল উপর থাকিয়া মিজোরাম থেকে কাটাখাল এবং বরাক হইয়া পড়ে, যে কয়েকদিন আগে বাঁশ গাছ বিড়ি কিচ্ছু রাখছে না, সিঁড়ি বিড়ি সব নিয়েছে। সেম পর্যায়ে আজকে দেখা যাচ্ছে যে গাছ বৃক্ষ তোমার যে বাঁশ গাছ সব সিঁড়ি বিড়ি নিয়ে আসার পথে। এখন একটু একটু দেখতে পারি যে জিনিস বর্তমানে যার এবং দেখা যার যে আইতাস। আমি বিশেষ অনুরোধটাও করি যে আমার হাইলাকান্দি আমার ডিসি এবং হাইলাকান্দি সমষ্টি আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরী, আমার করিমগঞ্জের এমপি কৃপানাথ মালা, এইসব আপনারা যে কোনো মুহূর্তে আইয়া একবার দেখুন জলের কন্ডিশন কীভাবে, মানুষ কীভাবে আছে, মানুষ কীভাবে কষ্ট করে, গরু বলছে খাবার নাই, মানুষের খাবার নাই, এটা ব্যবস্থা আপনারা অতি সত্বর করার লাগে আপনারা চিন্তাধারা করেন। আমি বিশেষ করিয়া বারবার জানাই আমার হাইলাকান্দি ডিসি মহোদয়কে এবং আলগাপুরের বিধায়ক হাজী নিজামুদ্দিন চৌধুরীকে, করিমগঞ্জের এমপি কৃপানাথ মালাকে, আপনারা দেখবা যে মানুষের কি কষ্ট, মানুষের কি অবস্থা, মানুষে বাজার করতে পারেন না, কিছু কিনে আনি খাইতে পারেন না, মানুষে পর্যন্ত কষ্ট করে, মানুষও কষ্ট করে, লগে গরু মহিষও কষ্ট করে। এটা নিয়ে ব্যবস্থা আমার হাইলাকান্দি ডিসির কাছে অনুরোধ, এটার ব্যবস্থা করেন।